আজকে আমরা দেখাবো Eusol। অনেক সময় আমরা দেখি বিভিন্ন ড্রেসিংয়ে, বিভিন্ন ক্ষততে এই Eusol সলিউশনটা ইউজ করে থাকে। তো আমরা অনেকেই এই ইউজলের ব্যবহার বিধি জানি না এবং এটার কাজটা আসলে কি, কি কারণে এটা ইউজ করা হয়, এটা অনেকেরই আমাদের জানা নেই। তো আজকে আমরা এই ভিডিওতে এই ইউজলের কাজটা কি, কেন ইউজ করা হয় তা আমরা একটু বলার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন অথবা প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ইউজলটা মূলত হচ্ছে একটি অ্যান্টিসেপটিক সলিউশন। এটাতে আসলে কি থাকে আর কম্পোজিশন কি, এই ইউজলে মূলত হচ্ছে chlorinated lime and boric acid থাকে। এটি বিভিন্ন ড্রেসিংয়ে ইউজ করা হয়ে থাকে। এই ইউজলের প্রধান দুইটা কাজ হচ্ছে ওন্ড ডিসইনফেকশন অ্যান্ড ক্লিনিং, অর্থাৎ ক্ষতটাতে যাতে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাই এসব যাতে ইমপ্রুভ না করে সেই ক্ষেত্রে এটা ডিসইনফেক্টেন্ট হিসেবে কাজ করে এবং ক্ষতটাকে পরিষ্কার রাখতে সহযোগিতা করে। এটি ক্ষত থেকে ডেড সেলগুলো যেগুলো আছে বা টিস্যুগুলো আছে ওগুলা রিমুভ করতে সহযোগিতা করে। এটার আরেকটা কাজ হচ্ছে formation of healthy granulation tissue, অর্থাৎ যেই হেলদি টিস্যুগুলো আছে সেগুলো দ্রুত ডেভেলপ করে। এই ছিল Eusol নিয়ে আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।